খুলনায় এনসিপি নেতাকে মাথায় গুলি করলেন সন্ত্রাসীরা। জীবনকৃষ্ণ দেবনাথের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
ওসমান হাদিকে গুলি করে হত্যার মাত্র দশ দিনের মাথায় এবার প্রকাশ্যে জাতীয় নাগরিক পার্টি এনসিপির খুলনা বিভাগীয় প্রধান এবং শ্রমিক শক্তির কেন্দ্রীয় সংগঠক মোতালেব শিকদারের মাথায় গুলির ঘটনা ঘটেছে। আশঙ্কাজনক অবস্থায় তাকে খুলনা মেডিকেলে নেওয়া হয়েছে বলে জানা গেছে। সোমবার বাইশ ডিসেম্বর সামাজিক মাধ্যমে দেওয়া এক পোস্টে এ তথ্য জানিয়েছেন এনসিপির যুগ্ম মুখ্য সংগঠক ডাক্তার মাহমুদা মিতু। পোস্টে তিনি বলেন, এনসিপির খুলনা বিভাগীয় প্রধান এবং এনসিপি শ্রমিক শক্তির কেন্দ্রীয় সংগঠক ও মোতালেব শিকদারকে একটু আগে মাথায় গুলি করা হয়েছে। আশঙ্কাজনক অবস্থায় মোতালেব শিকদারকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। বিষয়টি নিয়ে এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে।
এনসিপি নেতা মোতালেব শিকদারকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে, ওয়ার্ডে আবার নিয়ে যাওয়া হচ্ছে। আমরা একটু যেহেতু মাথায় ব্যান্ডেজ, নেট চলে যাচ্ছে। ভাই, গুলিটা করা হয়েছে কোথায়? আপনারা কি পথচারী নাকি? স্যার, আপন কি ওই জায়গায় আসেনি? প্রথমে কিন্তু তাকে পথচারীরা কিন্তু নিয়ে এসেছে, পরবর্তীতে তার স্বজনরা খবর পেয়ে কিন্তু হাসপাতালে ছুটে আসছে।